এখন ফতোয়ায়ে রেজবিয়া বুঝার আলেম তো নাই, বাইল্লা মৌলবীরা কি ফতোয়ায়ে রেজবিয়া বুঝবে? হ্যাঁ, এখন বাইল্লা মৌলবীরা ফতোয়ায়ে রেজবির কিছু কিছু এবারত দিয়ে ফেসবুকের মধ্যে মানুষকে কি করে? বিভ্রান্ত করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি নাম দিয়েছি এদেরকে কি মৌলবী? বাইল্লা মৌলবী। হ্যাঁ, সাত সোমবারের গোসল এক বাইল্লা মৌলবী ফেসবুক ফাড়াই ফেলতেছে, তার অনুশীলনে আর কিছু বাইল্লা উঠেছে। আরে বাইল্লা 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 কি বাস পাখি হতে পারে? বাইল্লা বাইল্লা থাকবে, বাস পাখি কোনোদিন হইতে পারে না। বাইল্লার কি কাম? ফতোয়ায়ে রেজবি বুঝা। আলা হযরত বলেছে লা সালালাহু। হ্যাঁ, লা সালালাহু কি মারি বুঝছো? মুহাদ্দিসিন কেরাম যদি লা সালালাহু বলে তাহলে তার সনদ নাই। কি নাই? সনদ নাই। সাত নম্বরের গোসলের ব্যাপারে আল্লাহর পেয়ারা নবীর দিকে নিসবত করে বলার জন্য তো সনদ লাগবে, লাগবে না না লাগবে? সনদ নাই, এই জন্য এটাকে আলা হযরত কি বলেছেন? লা সালালাহু বলেছেন। আমাদের অনেক কাজ, এটা কি সনদ আছে নাকি এগুলো বুজুর্গানে দ্বীনের আমরা আমল কি আমল করি বলেন না? তো সাত নম্বরের গোসল এটা আমাদের বুজুর্গানে দ্বীনের আমল। সাত নম্বরের গোসল আমরা কি হিসেবে করি? বুজুর্গানে দ্বীনেরা আমাদেরকে আমল দিয়েছেন, সেই আমল অনুযায়ী আমরা কি করি? আমল করি। গোসল করবে, পানি খাইবে, তো গোসল করে দোয়া ফরি গোসল করা কি মানা? হ্যাঁ, দোয়া ফরি কি পানি খাওয়া কি মানা? অন্যদিন দিলে খাই না না খাই, পান করে না না করে, এগুলো সাত নম্বরের দিনও সেটা মানা কিসের? এটা বুজুর্গদের আমল। তো আমাদের সেই মশলার উপর আমাদের শের বাংলা, হ্যাঁ, আজিজুল হক শের বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত, তিনি তো ফতোয়ায়ে আজিজিয়ার মধ্যে লিখিয়ে দিয়েছেন, দেওয়ানে আজিজিয়ার মধ্যে ফায়সালা করে দিয়েছেন। আবার এখন কোন মৌলবী গজি উঠতেছে, সেটার উপর আবার কলম দ্বারা আলা হযরতের কথার সাথে টক্কর লাগিয়ে দিতেছে। আলা হযরতের লা সাল্লাল্লাহু মানে তুমি বুঝেছো, লা সাল্লাল্লাহু মানে সনদ নাই। এইরকম তো আমাদের অনেক আমল আছে, এই আমলগুলো কোনো সনদ আছে? নাই। দেখতে হবে আমলগুলো কি সওয়াবের কাজ কিনা নাকি গুনার কাজ। এরকম তো আমাদের বেদাতে হাসানার কাজ করা তো কি হয়ে যাইবে, মানে হইয়া যাইবে। তা আলা হযরতের লা সাল্লাল্লাহুর মানে হলো লা সানাদা লাহু, কি লা? তা আমরা কি এটাকে রসুলের ফেল, রসুলের সুন্নত এই হিসেবে কি আমরা করি, না বুজুর্গদের আমল হিসেবে আমরা করি? এশরাকুদ দুজা কিতাবের হাওলা দিয়ে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি মসলা রেখেছেন, বাস এই যে ফতোয়া দিয়েছেন, কেমন? তা আলা হযরতের ফতোয়ার সাথে এটার সাথে কি কোনো টক্কর লাগতেছে? আর বর্তমানের বাইয়া মৌলবীরা, গম গম মৌলবীদের কি ফতোয়া রেজবিয়া পড়তে, নাম পড়তে, কিতাবের নাম পড়তে দাম ছুটে যায়, আর বাইয়া মৌলবীরা বলে ফতোয়া রেজবিয়ার হাওলা দিয়ে বলে বিভ্রান্তি সৃষ্টি করে। খবরদার, হুঁশিয়ার সুন্নি মুসলমান। আলা হযরতের ঠিক আছে, শেরে বাংলা রহমতুল্লাহ মসলাও কি আছে? ঠিক আছে। জবানার পরিবর্তনে মশলার হুকুমও কি হইয়া যায়? পরিবর্তন হইয়া যায়। বসুন আপনার বসুন। হানফি মাযহাবের ওলামায়ে মুতাকাদ্দিমিন, ফুকাহায়ে মুতাকাদ্দিমিন অনেক মশলা দিয়েছেন। পরবর্তীতে ওই মশলাগুলি উম্মতের উপর কঠিন হওয়ার কারণে মুতাআখিরিন ফুকাহারা শিথিল করেছেন। মনে করেন একজন মহিলার স্বামী মফকুদ হয়ে গেছে, বেহবর হয়ে গেছে। এখন আমাদের হানাফি মুজাহাব মতে, ইমাম আজমের কৌল মতে, ফতহুল কদিরের কৌল মতে ষাট হইতে সত্তর বছর পর্যন্ত ওই মহিলাকে অপেক্ষা করতে হবে। তাই মহিলার স্বামী চলে গেছে, মহিলা ষাট সত্তর বছরকে অপেক্ষা করা তার জন্য কঠিন না? এটা তো আমাদের হানাফির মুতাকাদ্দিমিন হানাফিদের ফতোয়া। কিন্তু পরবর্তী আমাদের ফোকাহারা ওই মশলার উপর আসান করেছেন। এনারা কি করেছেন? ইমাম মালিকের মুজাহাব থেকে আসান মশলা নিয়ে হানাফি মুজাহাবের জন্য সেটা বর্ণনা করে দিয়েছেন। মোটমাট কয় বছর? ষাট বছর অপেক্ষা করবে। কয় বছর? ষাট বছর। তাহলে হ্যাঁ, ইমাম আজম একশো বিশ বছর, আশি বছর, সত্তর বছর বলছে, আবার এখানে এই তো হলো জমানার কারণে কি হয়ে যায়, মশলার কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। আমাদের ফিকাহ বলবে ইয়াতাবাদ্দালুল হুকমু বিতাবাদ্দুলিল, জমানার কারণে হুকুম কি হয়ে যায়। আরো আছে আমাদের হানাফি মুজাহাবের মুতাকাদ্দিমিন ইমামদের মতে ইখতিলাফে মোতালে মোতাবার নয়, অথবা পৃথিবীর এক প্রান্তে চাঁদ দেখা গেলে অপর প্রান্তের মুসলমানের উপর একই দিনে কি করতে হবে, রোজা রাখতে হবে। কিন্তু পরবর্তীতে মুতাআখিরিন হানাফিরা কি করেছেন, শাফি মুজাহাবের মতো মিলিয়া হয় ইখতিলাফে মোতাল মোতাবার, যে দেশে চাঁদ যেই মতলা উঠবে সেই দেশে সেই দিনই হবে। আসান করে দিয়েছে না না দিছে, পরিবর্তন হয়েছে না হয়েছে, হয়ে গেছে। এইভাবে অনেক মশলা, যেমন একে কোরআন শরীফ পড়া, পড়িয়ে কিছু নেওয়া, তারপরে তালিম দিয়ে কিছু খাদিয়ে নেওয়া, ইমাম আজমের মধ্যে খারাপ না যায়। পরবর্তীতে সাহেব হেদায়া ওনারা দেখতেছেন এগুলো যদি বাদ দেওয়া হয় তাহলে কোরআন তালিম ইত্যাদি তালিম সব তালিম বন্ধ হয়ে যাবে। ওনারা আবার সেগুলোকে কি দিয়েছেন, জায়েজ দিয়েছেন। তা আলা হযরতের জমানার মধ্যে কিছু কিছু মশলা হ্যাঁ ছিল, পরবর্তীতে আবার সুন্নি জামাতের ওলামারা ওই মশলাগুলোর মধ্যে শিথিল করতেছেন। এখন বাল্য মৌলবীরা এসে ফতোয়া রজবিয়ার আগাগোড়া কিছু বুঝে না, নামও জানতে পারবে না, কিতাবের নামও উচ্চারণ করতে পারবে না, তরকিব করতে পারবে না, উর্দুও বুঝতে পারবে না। এরা এদেরকে নিয়ে মানুষকে কি করে, বিভ্রান্ত সৃষ্টি করে। বাস আমাদের জামিয়া থেকে, জামিয়া হলো মসলাকে আলা হযরতের উপর ভিত্তি, জামিয়া থেকে আমরা ফতোয়া দিয়েছি, জামিয়ার তর্জমান থেকে সেটা মসলা বের হয়েছে। সেটা কি শেষবারের গোসল আছে না নাই? আছে না নাই? করছেন কিনা? এটাই শেরে বাংলার মসলক, এটাই জামিয়ার মসলক, এটাই আলা হযরতের মসলক। বাস এটার উপর থাকবেন। এই দেশের মধ্যে আলা হযরতের মসলা আর শেরে বাংলাকে ভিন্ন করে দেখতে হবে না, সবাইকে কি দেখতে হবে, এক করে দেখতে হবে। এই জন্য কিছু কিছু লোক আলা হযরতের পক্ষ নিয়ে আবার শেরে বাংলার বিপক্ষ করে, আবার কিছু কিছু লোক শেরে বাংলা সাহেবের পক্ষ নিয়ে আলা হযরতের বিপক্ষ করে। এগুলো করা যাবে না। আলা হযরত যে মসলক, শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি কি সেই মসলক, আমাদের জামিয়াও সেই মসলক, হুজুর কেবলাও কি সেই মসলক। এটাই হলো জামিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের মারকাজ এবং মসলকে আলা হযরতের তালিম দেওয়ার একমাত্র মারকাজ হলো জামিয়া আহমদিয়া সুন্নিয়া। এটাই হলো মসলকে আলা হযরত তথা এশকে রাসূলের উপর এটা কি হয়েছে, ভিত্তি হয়েছে।